Hello friends, welcome and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আর আমাদের তো দেখতেই পাচ্ছ, সকাল সকাল বেরিয়ে পড়েছি মায়ে পোয়ে স্কুলের জন্য। আর স্কুল খুলে গেছে সকাল সকাল, পৌনে সাতটা বাজে। আর রাস্তাটা দেখতেই পাচ্ছ আজকে রোদ না ওঠায় কতটাই মনোরম। তো স্কুলে পৌঁছে দিয়ে আমি চলে এলাম ঘরে, এসে বসিয়ে দিলাম চা। তো সকালবেলা আমরা একটু লাল চা খেতেই বেশি পছন্দ করি, তো লাল চা আমি বানাতে বসিয়ে দিলাম। আমি আর আমার হাজব্যান্ড দুজনে দু কাপ চা নিয়ে আজকে দিনটা শুরু করি। যেহেতু সবে সবে স্কুলটা খুলেছে, তাই স্কুল কিন্তু বেশিক্ষণের নয়, ও টিফিনেই আজকে ছুটি হয়ে যাবে। তাই তার মধ্যেই আমি আমার সমস্ত কাজটা সেরে নেওয়ার চেষ্টা করব। চা খেয়ে নিয়ে আমি ঘরদোর পরিষ্কার করতে, ডাস্টিং করতে শুরু করে দিলাম। আর এরপর আমি চলে গেলাম স্নান করতে। তো চলুন স্নান করে পুজোটাও সেরে নিই। আর দেখুন কে ফুল তুলতে এসছে পুজোর জন্য। পুজোর জন্য নয়, আমার মেয়ে কিন্তু এই গাছে ফুল তুলতে খুব ভালোবাসে। আর আজকে গরমের জন্য জামা কাপড়ও পরে নি, তাই ওকে ভিডিওর মধ্যে ভালোভাবে নিতে পারিনি। তো পুজোটা সেরে নিই চলুন। আর সকাল সকাল আমার দেবতাদেরকে জল দেওয়া হয়ে গেছে। এবার চলুন পুজো সেরে আমি রেডি হয়ে ছেলেকে স্কুল থেকে আনতে চলে যাই। তো আমি রেডি চলে এসেছি স্কুলে, কিন্তু এখনও ছুটি হতে একটু দেরি আছে। তাই স্কুলের পিছন দিকে একটি মন্দির আছে, আর আজকে মন্দিরের গেটটাও খোলা, আজকে জয় মঙ্গলবার। তো চলুন ঠাকুরের দর্শন করে ছেলেকে নিয়ে বাড়ি ফিরে যাই। আর বাড়ি এসে আমাদের টিফিন কিন্তু রেডি, আমার শাশুড়ি মায়ের বানানো পরোটা আলু ভাজা। এরপর চলুন আমি বানাবো আজকে একটা ডিশ, তো সেটার জন্য কিছু সবজিপাতি কেটে নিই। আর এখানে দেখুন আজকে কিন্তু আমার শাশুড়ি মা বানাতে চলেছেন কিছু নিমকি। তো সেই নিমকিগুলো কাটার দায়িত্ব কিন্তু আমার ভাগেই পড়েছিল। তাই আমি ওই নিমকিগুলো সুন্দর করে কেটে নিয়ে দেখি আমার মেয়ে কী করছে।
ভালো লাগছে? ভালো লাগছে? চুপ করে বসে খাও, হ্যাঁ, দুষ্টু করবে না। ঠিক।
আর যেহেতু আজকে মঙ্গলবার, তো আমি আজকে বানাতে চলেছি একটা নিরামিষ ডিশ, যেটা আমার তো খুবই পছন্দের, আর আপনারাও হয়তো খেয়েছেন কখনো না কখনো। আর যদি না খেয়ে থাকেন তো আমার রেসিপিটা দেখে কিন্তু ট্রাই করতে পারেন। আমি এখানে আলু নুন হলুদ দিয়ে মেখে ভেজে নিয়েছি, আর পটল নুন হলুদ দিয়ে মেখে ভেজে তুলে নিয়েছি একইভাবে। আর পটলগুলো আলু সব কিন্তু একটু বেশি লাল লাল করে ভেজেছি। এরপর আরেকটু তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো নিয়ে সেটা ভালো করে জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে সেই মশলাটা কড়াইয়ে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি।
আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন কালারের জন্য, কিন্তু আমি ব্যবহার করিনি। মশলাটা ভালো করে কষে গেলে ভেজে রাখা আলু আর পটলটাও আমি দিয়ে দিয়েছি। এরপর আরও ভালো করে খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন অ্যাড করেছি। আর আমার নুন দেওয়ার পরিমাণটা দেখে আপনারা কেউ চমকাবেন না, আমরা একটু বেশি নুন খাই। আর যেহেতু এটা দই দিয়ে বানানো হবে, তো দই এমনিতেই একটু টক, তাই নুনের পরিমাণটা বেশি দিয়েছি। তো দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ওটা দিয়ে দিয়েছি, আর সেটা একটু কষিয়ে জল ঢেলে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে ঢাকা দিয়ে। এরপর সেদ্ধ হয়ে গেলে আবার গরম মশলা গুঁড়ো লাস্টে দিয়ে দিয়েছি। আর দেখুন তরকারিটা কতটাই সুন্দর হয়েছে। তো চলুন এবার বাকি কাজগুলো সেরে নিই। তো আমি কিচেনটা ক্লিন করে নিয়েছি। তো চলুন এবার ছেলে মেয়েদেরকেও খাইয়ে দিই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তো অবশ্যই ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো টাটা।